বরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালামু আলা নাবি ওয়া আম্মা বাদ। ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহাদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে অসংখ্য ব্যস্ততার মাঝেও এই ইসলামিক দাওয়াত সেন্টারে আসার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য রব্বুল আলামিনের প্রশংসা করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবীর উপর, তার পরিবারবর্গ এবং তার সহচরদের উপর। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো, আসলে আমি অতটুকু প্রিপারেশন নেই নাই, কালকে মাত্র মেসেজ পাইছি, তারপরে আমার মোবাইলে নাই এমবি। তারপরে যদি সম্ভব আল্লাহ দেয় তৌফিক দিলে এই থেকে জোর তালা দিয়ে একটু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বক্তব্য বিষয় হলো মিলাদুন নবী। মিলাদুন নবী অর্থ হলো মিলাদ হলো জন্ম উৎসব, নবীর জন্ম উৎসব। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম করেছেন কত সালে করেছেন এ নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তিবাহিনী বছর জন্মগ্রহণ করেছেন। মুসনাদ হাকিমের একচল্লিশশো আশি নম্বর হাদিস। আর ইবনু কায়েস মাকারামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তিবাহিনী বছর জন্মগ্রহণ করেছি। আমরা একই বয়স্ক, একই সমবয়স্ক। আর মুসনাদ আহমদের হাদিস সতেরো হাজার আটশো একান্ন নম্বর হাদিস। আব্রাহার আব্রাহার ইয়েমেনি বাদশাহ তিনি মক্কা কাবাঘর ভাঙতে আসেন যখন পাঁচশো একত্রিশ হিজরিতে বিশে এপ্রিল কাবাঘর ভাঙতে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শ্রেষ্ঠ শতাব্দী শ্রেষ্ঠ শতাব্দীতে আল্লাহ পাক আমাকে আমাকে প্রেরণ করেছেন, আমাকে নাজিল করেছেন। বুখারী শরীফের পঁয়ত্রিশশো সাতান্ন নম্বর হাদিস। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাসে জন্মগ্রহণ করেছেন এ নিয়ে বিদ্বানগণদের মতে, মনীষীগণদের মতে বিভিন্ন মত পাওয়া যায়। তার মধ্যে ছয়টি মত আমরা দেখতে পাই। কেউ কেউ বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেছেন যে তিনি রজব মাসে জন্মগ্রহণ করেছেন। কেউ বলেছেন তিনি রমজান মাসে জন্মগ্রহণ করেছেন। কেউ বলেছেন তিনি মহরম মাসে জন্মগ্রহণ করেছেন। কেউ বলেন তিনি শাওয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেন তিনি শাওয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। এই ছটি মত পাওয়া যায়। এখন এই ছটি মত থেকে আমরা আলোচনা করে দেখা যায় বিভিন্ন মনীষীগণ, বিভিন্ন বিদ্বানগণ যে মত করেছেন তার মধ্যে তেরোটি মত পাওয়া যায়। তেরোটি মত পাওয়া যায় আর তেরোটি মত পাওয়া যায়। ইনশাল্লাহ আমরা আলোচনা করতে চেষ্টা করবো সংক্ষিপ্তভাবে। প্রথম যিনি আলোচনা বলছেন, প্রথম মত হলো আলহামদুলিল্লাহ। প্রথমটা আমরা একটু বলে দিন। প্রথম
রবিউল আউয়ালের দুই তারিখ।
না, রবিউল দুই তারিখে আওয়ালে জন্ম দিয়েছে আবু মুসা আস সিন্ধি, যার মৃত্যু হয়েছে সত্তর হিজরিতে। তিনি এবং মোহাম্মদ বিন মুসার রহমতুল্লাহ বলেছেন যে রবিউল আউয়াল মাসের দুই তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন। এ হলো প্রথম মত। দ্বিতীয় মত হলো দ্বিতীয় মত হলো মোহাম্মদ বিন জুবাইর বিন মুতাইম এবং শফিক রহমান মুবারকপুরি, জ্যোতির্বিদ মাহমুদ বাশার, তার মতে আটই রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছেন। তৃতীয় মত হলো তৃতীয় মত হলো ইবনু ইবনু কানফুস ইবনু কানফুস কুসুম তিনি তার মত এবং তার মত এবং তার মত এবং জুকারবিদ জুকারবিদ মাহমুদ বাশা ও মোহাম্মদ বিন ইব্রাহিম তাদের মত হলো এবং সুলমান বিন মনসুর তাদের মত হলো নবম হিজরিতে রবিউল মাসের নবম রবিউল মাসের নয় নবম তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন। চতুর্থ মত হলো আবু মোহাম্মদ আল বাকের রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আনহা, তার মত হলো তিনি রমজান রবিউল আউয়াল মাসের দশ তারিখে জন্মগ্রহণ করেছেন। ইতিহাসবিদ মোহাম্মদ ইসাক বিন রহমতুল্লাহ তিনি বলেন তিনি রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন বা রবিউল আউয়াল মাসের বারো তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন এবং জন্মগ্রহণ করেছেন। ইবনে কাসির রহমাতুল্লাহ তাআলা এই মতকে তিনি জন্ম বলে মত দিয়েছেন। আর ষষ্ঠ হলো কেউ কেউ বলেছেন তিনি সফর মাসে জন্মগ্রহণ করেছেন। নাম্বার সাত হলো আবু আবু আসামি আবু আসামি তার মতে আবু আসামি তার মতে তিনি জন্মগ্রহণ করেছেন তিনি জন্মগ্রহণ করেছেন রমজান মাসের বারোই আউয়াল, রমজান মাসের বারো তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন। আট নম্বর হলো কেউ কেউ বলেছেন তিনি সফর মাসে জন্মগ্রহণ করেছেন। নয় নম্বর হলো কেউ কেউ বলেছেন তিনি সফর মাসের দশ তারিখে মহরম আট দিন জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেছেন তিনি পঁচিশে মহরম মাসে জন্মগ্রহণ করেছেন। দশ নম্বর হলো আবদুল্লাহ আবদুল্লাহ বিন বাকের আবদুল্লাহ বিন বাকের তিনি করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরম মাসের রমজান মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেছেন তিনি সফর মাসে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন তিনি আর মহরম মাসে আট তারিখে জন্মগ্রহণ করেছেন। সতেরো তারিখে কেউ কেউ বলেছেন তিনি সতেরো তারিখে জন্মগ্রহণ করেছেন। এই সতেরো তারিখে জন্মগ্রহণটাকে রাফি সিয়ারা তারা বেশি গ্রহণ করেছে এবং এই দিনই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তারা জন্ম উৎসব জন্মদিন পালন করে থাকে। সর্বশেষ হুসাইন বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে জন্মগ্রহণ করেছেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হয় তখন তার বয়স ছিল চল্লিশ বছর দুই মাস। যেহেতু রমজান মাসে কোরআন নাজিল হয়েছে সেহেতু তিনি রজব মাসে জন্মগ্রহণ করেছেন। এখানে উপরোক্ত আলোচনা থেকে আমরা যা পাইলাম, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব বারো রবিউল ছিল না, ছিল মৃত্যু উৎসব। এটি বাস্তব, এটি সত্যি। এই মৃত্যু উৎসব করে বিদাতিরা জন্ম উৎসব বলে পালন করে। এখন আমরা দেখবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে জন্মগ্রহণ করেছেন, এই নিয়ে আমরা একটু আলোচনা করে দেখি। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনসারী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারে সিয়াম পালন করেন, আপনি কি জন্য একটু বলবেন কিন্তু? তখন রাসূল বলে যে সোমবারে হলো আমার জন্মদিন এবং এই এই দিনে আমার ওহী নাযিল হয়, তাই আমি এই দিনে রমজানের রোজা রাখি। হাদিসটা হলো মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, এগারোশো বাষট্টি নম্বর হাদিস। এখন আমরা দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন এবং তার ওহী নাযিল, এই জন্য তিনি রোজা রাখেন। কিন্তু আমরা এই এই মিলাদুন নবী করতে পাই না, এটা কোনো প্রমাণ পাই নাই। তারপর রাসূল সাল্লাম যখন মদিনাতে আগমন করলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটা, তখন রাসূল দেখলেন যে মদিনার লোকেরা তারা দুদিন জন্ম উৎসব, তারা দুদিন উৎসব পালন করে, খেলাধুলা করে। রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা এটা কি করতেছো, কেন করতেছো? তখন বললো, তারা বলে যে আমরা জাহেলি যুগে এই দুদিন আমাদের যুগ ছিল, আমরা খেলাধুলা করি। তখন রাসূল বললেন যে তোমাদের জন্য আল্লাহ পাক এর চেয়ে উত্তম দিন নাজিল করেছেন তোমাদের জন্য, সেটা হলো ঈদুল আজহা ঈদুল ফিতর। হাদিসটা পাইবেন আবু দাউদের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস। তো এখন আমরা উপরে যে আলোচনা করলাম এগুলো থেকে জানা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের কোনো কিছু পালন করেন রাসূল যখন জীবিত ছিলেন তখনও তিনি জন্মোৎসব পালন করেন নাই, কারণ এটা বেদাত। রাসূল যে কাজ করছেন সেইগুলোই আমাদের করতে হবে, আমাদের রাসূল আদর্শ। রাসূল জীবিত অবস্থায় কেউ কেউ করতে বলেননি, তিনি করেননি, করেন নাই। কাজে মিলাদ জন্মোৎসব পালন করা বেদাত, যেটা শিয়ারা পালন করে থাকে আলীর নামে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, ফাতেমার নামে, রাদিয়াল্লাহু আনহার নামে তারা করে, এইগুলো বিদাত। আসলে এই বিদাত কখন আবিষ্কৃত হয়েছে? এই মিলাদ প্রথম আবিষ্কৃত হয়েছে মিশরে চারশো শতাব্দীতে তিনশো বাষট্টির কাছাকাছি প্রথম এরা আবিষ্কার করে শিয়ারা চতুর্থ শতাব্দীতে। তারপরে এটাকে আবিষ্কৃত করে সুন্নি বিদাতিরা ষষ্ঠ শতাব্দীতে। এইভাবে উপমহাদেশের রাজা বাদশার কাছে পৌঁছে গেছে রাসূল সাল্লামের এই জন্ম উৎসব। কিন্তু রাসূল সাল্লামের জীবিত অবস্থায় ওনার মেয়ে রোকেয়া রাদিয়াল্লাহু আনহা মারা গেছেন, কুলসুম মারা গেছেন, উনি তো ওই উৎসব পালন করেন নাই। উনি নিজে তো জীবিত ছিলেন, উনি তো এইসব পালন করেন নাই। কাজে এটা বেদাত, কারণ যেই সব রাসূল সাল্লাম নিজে করেন নাই, সাবিত করেন করেন নাই, সেটি বেদাত। ধর্মের নামে নতুন কিছু ঢুকলো, এটি বেদাত। কাজে আমাদেরকে এই বেদাত থেকে সতর্ক হতে হবে। বিভিন্ন মনীষীগণ, বিদ্বানগণ বিভিন্ন বিভিন্ন কথা বলে থাকে, কিন্তু কার কথা দলিল ভিত্তিক, কোরআন কি বলে, হাদিস কি বলে, আমরা আমাদের সেদিকে দাবিত হতে হবে। কারণ রাসূল বলছে মায়াতুর রাসূলুল্লাহ ফাকাদ আতাল্লাহ, যে রাসূলকে মানলো সে আল্লাহ কি মানলো। সূরা নিসা আশি নম্বর আয়াত দলিল। তারপরে সূরা নিসা সাত নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, সূরা হাশর সাত নম্বর আল্লাহ বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু আনহু নাহাউ ফান্তাকুম, যা রাসূল নিয়েছে তা গ্রহণ করো, যা তিনি করেন না তা থেকে বিরত থাকো। এবার নিয়ে আমরা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে যে আলাইকুম বিসুন্নতি সুন্নতি খোলাফায়ে রাশিদিন আল মাহদিনা মিন বাদি, আমার পরে তোমরা খোলাফায়ে রাশিদিন থেকে জামিন মাঝে শক্ত করে ধরবেন, কারণ খোলাফায়ে রাশিদিন থেকে আর প্রমাণ নাই, চার ইমাম থেকে প্রমাণ নাই, স্বর্ণযুগ খোলাফায়ে রাশিদিন তাবিন তাবে তাবিন কেউ কাছ থেকে এগুলো প্রমাণ নাই, কাজেই এগুলো বেদাত, বেদাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। যা রাসূল করেন নাই, সাহাবা কেরাম করেন নাই, আমরা কোরআন থেকে পাই না, হাদিস থেকেও পাই না। তো কাজেই আমাদেরকে জানতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছেন সেটা আমাদেরকে করতে হবে, যেটা তিনি করেন না তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এখন দেখা যায় বহুত সমাজে বহুত হুজুরা বহুত আল্লাহ বলবে, কিন্তু আমরা চাই প্রমাণ, আমরা চাই দলিল, যে কাজ রাসূল করেছেন, সাহেব করেছেন, কোরআন হাদিস সুন্নাহ মতো আছে সেটি আমরা নেব, নতুবা আমরা সেটা নিতে পারি না। তো আল্লাহ পাক আমাদেরকে যাতে বেদাত থেকে বাঁচার তৌফিক দান করুক, যাতে আমরা যতদিন জীবিত থাকি আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং মতো চলতে পারি এবং সেই মতো চলতে পারি সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।